নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? তো আবার একটি নতুন কাজ নিয়ে চলে এলাম, আর আজকের কাজটি সত্যিই অনেকটাই আলাদা। তো এই ধরনের কাজগুলো আমি আগে করতাম, কিন্তু এখন শাড়ি জামা কাপড়ের উপর কাজের চাপের জন্য এই কাজগুলো এখন আর সেরকম করা হয়ে ওঠে না। তো অনেক দিন পর আবার একটু এই কাজটা করার সময় পেলাম। অ্যাকচুয়ালি পরপর কয়েকটা ওকেশনেই আমার সেরকম কিছুই নতুন কাজ করার সময় হয়নি। সকলকেই শুধু সুন্দর সুন্দর আলপনা করতে দেখেছি, কিন্তু আমার একদমই কাজ করা হয়নি এবং এমনকি লক্ষ্মী পুজোর দিনও একটা নতুন কিছু করা হয়নি। এছাড়া বাড়িতেও কাজ করার সময় পাইনি, তাই আপনাদেরকে কিছুই দেখাতে পারিনি। আর আপনারাও হয়তো আমার একই ধরনের কাজ দেখে দেখে বোর হচ্ছিলেন, কিন্তু কিছুই করার ছিল না, কারণ সময় একদমই ছিল না। আর অর্ডার কাজ তো সেগুলো করতেই হবে, যেগুলো একই ধরনেরই প্রায় হয়। তো ফাইনালি সরস্বতী পুজোতে ভাবলাম এবার একটা নতুন কিছু করতেই হবে, যতই কাজ থাক। তাই একটু সময় করে ব্রাশ ও পেন নিয়ে বসে পড়লাম আমার পুরোনো স্টাইলে কাজ করার জন্য। আর আজকে আমার থিমের কাজটা হচ্ছে সরস্বতী ঠাকুর তিনার বাহনের উপরে দাঁড়িয়ে আছে। তো আমরা এরকম অনেকই মণ্ডপে ঠাকুর হতে দেখি, তো সেরকমই একটা কনসেপ্ট মাথায় ছিল, তো সেখান থেকেই কিছুটা ইন্সপায়ার বলতে পারেন, এবং সেই চিন্তাভাবনা নিয়ে আজকের কাজটা। এখানে হাঁসের ওপর সরস্বতী ঠাকুর দাঁড়িয়ে আছে, তো সিম্পলি সেরকমই একটা চিন্তাভাবনা নিয়ে বানানো। আর আপনারা অনেকেই হয়তো এই ধরনের থিমের অনেক ঠাকুর দেখে থাকবেন। তো আগে এই ধরনের থিমের কাজগুলো খুবই করতাম, কিন্তু এখন অনেক দিন হয়ে গেলো এই ধরনের কাজগুলো করা হয় না, তাই আইডিয়াটাও হয়তো খুব একটা ভালো হয় না এবং মাথার মধ্যে সেরকম চিন্তাভাবনাও আসে না ডিজাইন বানানোর নতুন নতুন কিছু। তবুও চেষ্টা করেছি যতটা সম্ভব নতুন বানানো যায়। আর কনসেপ্টটা সম্পূর্ণ আমার নিজস্ব চিন্তাভাবনা, কোথাও থেকে কোনো কিছু দেখে বানানো নয়। তো আপনারা জানাবেন আপনাদের কেমন লাগলো।
আর আমার কাজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ ভিডিওগুলো একটু শেয়ার করবেন। শেয়ার আপনাদের জন্য সম্পূর্ণ ফ্রি, কিন্তু এর ফলে আমার অনেকটাই হেল্প হয়। তো প্লিজ আপনাদের যদি ভালো লেগে থাকে তবে একটু শেয়ার করবেন।
আমার অনলাইনে আলপনা ও ফেব্রিক ক্লাসের পরবর্তী ব্যাচ মার্চের 8 তারিখ থেকে শুরু হচ্ছে। তো আপনারা যারা যারা ক্লাসের জন্য বলেছিলেন আপনারা যোগাযোগ করতে পারেন। ক্লাস ডিটেলস আমার ফেসবুক পেজেতে পেয়ে যাবেন।
এছাড়াও এই ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তো সেখান থেকেও আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন ক্লাস ডিটেলসের জন্য। আর আমার অফলাইন ক্লাস এপ্রিল মাস থেকে দমদমেতে শুরু হচ্ছে, তো যারা অফলাইনে ক্লাস করার কথা বলেছিলেন তো আপনারা যোগাযোগ করতে পারেন। আর যেহেতু এটা আমার প্রথম অফলাইন ক্লাস শুরু হচ্ছে, তো তাই ফিসের ক্ষেত্রে অনেকটাই ডিসকাউন্ট থাকছে। তো আপনারা যারা যারা ক্লাস করার জন্য বলেছিলেন আপনারা যোগাযোগ করতে পারেন। আর অফলাইনে সিট খুবই কম, তো আপনারা আগে থেকে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ অথবা ডাইরেক্ট মেসেজ করতে পারেন। তো চলুন, ফাইনালি আমার কাজটি প্রায় কমপ্লিট। অনেক দিন পর এই ধরনের কাজ করে আমারও খুব ভালো লাগলো। আর আপনাদের কাজটা কতটা ভালো লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটু নতুন কিছু করার চেষ্টা করলাম অনেক দিন পরে, জানি না কতটা ভালো হয়েছে, তো আপনারা জানাবেন আপনাদের কেমন লাগলো। তো চলুন।